বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। মিশরের রানী ক্লিওপেট্রা সোনার ফেস মাস্ক পরে শুয়ে থাকতেন। প্রাচীন মিশরীয়, জাপানি এবং রোমানরা সোনাকে ত্বকের জন্য উপকারী বলে বিশ্বাস করত এবং ত্বকের বিভিন্ন চিকিৎসার জন্য স্কিন কেয়ার প্রোডাক্টে সোনার ব্যবহার শুরু করে দিয়েছিল। ত্বকের যত্নের জন্য সোনার ব্যবহার সেই সময় থেকে জনপ্রিয় হয়ে উঠেছিল। এখন আমরা যাকে গোল্ড ফেসিয়াল বলে থাকি তা কিন্তু আদতে বহু বহু প্রাচীনকাল থেকেই চালু ছিল। বন্ধুরা, কাঁচা সোনার মতো উজ্জ্বল ত্বক তো আমরা সকলেই চাই, কিন্তু এর পেছনে খরচা আছে প্রচুর। বাইরে যে কোনো ভালো বিউটি পার্লার থেকে গোল্ড ফেসিয়াল করানো মানে পাক্কা সাত থেকে আট হাজার টাকা ধাক্কা। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘরোয়া কয়েকটি উপকরণের সাহায্যে মাত্র কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যেই কিভাবে গোল্ড ফেসিয়ালটি তৈরি করবেন সেই পদ্ধতিটি শেয়ার করব এবং তার পাশাপাশি এই গোল্ড ফেসিয়ালের ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিতভাবে জানাবো। ঘরে বানানো এই গোল্ড ফেসিয়ালটি হবে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। এই গোল্ড ফেসিয়ালটি সবথেকে ভালো দিক হলো এই যে নারী এবং পুরুষ উভয় এই গোল্ড ফেসিয়ালটি নিজের মুখের ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল এবং ভালো রাখতে ব্যবহার করতে পারবেন। এই গোল্ড ফেসিয়াল কোলাজেনের ক্ষয়কে হ্রাস করবে, ত্বকের স্থিতিস্থাপকতা বাড়াবে, ত্বকের কোষকে উদ্দীপ্ত করে প্রাকৃতিকভাবে আপনার মুখের স্কিনকে করে তুলবে অনেক বেশি ফর্সা উজ্জ্বল। অসময় ত্বকের বুড়িয়ে যাওয়া ভাব, ট্যানিং এবং বলিরেখার মতো সমস্যাকেও দূর করবে। একবার সম্পূর্ণ ঘরোয়া উপকরণের সাহায্যে এই গোল্ড ফেসিয়ালটি তৈরি করবার পদ্ধতি আপনাদের জানা হয়ে গেলে আপনাদের প্রচুর অর্থেরও সাশ্রয় হবে। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করে জেনে নিই কিভাবে বাড়িতেই ঘরোয়া কয়েকটি উপকরণের সাহায্যে আপনি গোল্ড ফেসিয়াল করবেন। বন্ধুরা, গোল্ড ফেসিয়াল করবার আগে সবার প্রথমে আপনার ত্বককে গোল্ড ফেসিয়ালের জন্য প্রস্তুত করে নিতে হবে এবং এর জন্য আপনার মুখের ত্বকের গভীর থেকে সমস্ত ধুলো ময়লা আর দূষিত পদার্থগুলোকে বাইরে বার করে দিতে হবে এবং তা করবার জন্য খুব সহজ তিনটি ধাপ বা স্টেপ রয়েছে। চলুন এই স্টেপগুলো এক এক করে একটু জেনে নিই। প্রথম স্টেপ, ক্লিনজিং। গোল্ড ফেসিয়াল করার প্রথম স্টেপে ভালো করে নিজের মুখের ত্বককে পরিষ্কার করে নিতে হবে। এক্ষেত্রে ক্লিনজার হিসেবে ব্যবহার করুন র মিল্ক বা কাঁচা দুধ। সামান্য কাঁচা দুধ তুলোতে নিয়ে আঙুলের ডগা দিয়ে হালকা চাপ দিয়ে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত নিজের মুখের ত্বকে ম্যাসাজ করুন। দশ মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিন। দ্বিতীয় স্টেপ, স্ক্রাবিং। গোল্ড ফেসিয়াল করার দ্বিতীয় স্টেপে ভালোভাবে মুখের ত্বক স্ক্রাবিং করে নিতে হবে। এই স্ক্রাবার আপনি নিজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রয়োজন হবে এক চামচ চিনি, এক চামচ লেবুর রস ও এক চামচ মধু। তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আপনার সারা মুখে তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত ম্যাসাজ করুন। এর ঠিক দশ মিনিট পর ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। তৃতীয় স্টেপ, স্টিমিং। গোল্ড ফেসিয়াল করার তৃতীয় স্টেপে ভালো করে স্টিমিং করে নিন। একটি পাত্রে জল উষ্ণ গরম করে তাতে একটি তোয়ালে ভিজিয়ে রাখুন। এবার মাথায় একটা তোয়ালে ঢাকা দিয়ে মুখটা জলের ঠিক উপরে রাখুন, যাতে ধোঁয়াটা মুখের উপর এসে লাগে। চার থেকে পাঁচ মিনিট এভাবেই থাকুন। তারপর মুখ জলের ওপর থেকে সরিয়ে নিয়ে তুলো দিয়ে মুখ আর গলা মুছে নিন। এইভাবে স্টিমিং করলে সমস্ত ধুলো ময়লা সরে গিয়ে আপনার মুখের ত্বক পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা মূল ফেসিয়াল পর্বে ঢুকবো এবং সবার প্রথমে গোল ফেসিয়ালটি তৈরি করে নেব। বন্ধুরা, এই গোল ফেসিয়ালটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে এক চামচ টক দই, হাফ চামচ হলুদ, এক চামচ নারকেল তেল, এক চামচ লেবুর রস এবং এক চামচ মধু। এই প্রতিটি উপকরণ যা যা বললাম তা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ফেস প্যাক বানিয়ে নিন। এই ফেস প্যাক আপনাকে মুখে মেখে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত মাসাজ করতে হবে। এরপর কুড়ি থেকে তিরিশ মিনিট মুখে ফেস প্যাকটি রেখে ঠান্ডা জল দিয়ে নিজের মুখ ধুয়ে ফেলুন। বন্ধুরা, সর্বাধিক ভালো ফল পেতে ঘরে বানানো এই গোল ফেসিয়ালটি আপনাকে মাসের মধ্যে মোট দুবার পনেরো দিন অন্তর নিজের মুখের ত্বকে প্রয়োগ করতে হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।